নমস্কার বন্ধুরা, অনেক রকম শেপের পরোটা তোমরা খেয়েছো, একবার তৈরি করো বলের মতো ফুলকো নরম বালিশ পরোটা। চারকোনা বালিশের মতো দেখতে হয় বলে এই পরোটার নাম বালিশ পরোটা। আর পরোটাগুলো বাইরে থেকে মচমচে, ভিতর থেকে হয় অসংখ্য লেয়ারের, ভীষণ নরম, একদম তুলোর মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর খেতেও কিন্তু হয় অপূর্ব, বাচ্চা থেকে বড় সবার মন জয় করে নেবে। কীভাবে খুব সহজে দুর্দান্ত স্বাদের এই বালিশ পরোটা বাড়িতে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিলাম। এখানে তোমরা আটা দিয়েও করতে পারো, আবার আটা ময়দা দুরকম মিশিয়েও করতে পারো, তবে ময়দা দিয়ে সব থেকে ভালো হয়। ময়দাটা দেওয়ার পর এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলেই পরোটার স্বাদ খুব ভালো আসে। আর সামান্য পরিমাণ চিনি এখানে আমি অ্যাড করলাম। চিনিটা চাইলে তোমরা বাদ দিতে পারো। তো খুব ভালো করে লবণ, চিনি আর গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিলাম। এবার ময়ানের জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে বড় চামচে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণ তেলটা দিলে পরোটাগুলো বাইরে থেকে ভীষণ মচমচে হয়। খুব ভালো করে ময়ানটাকে মিশিয়ে নিচ্ছি। ময়ানটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখো হাতের মধ্যে মুঠো করলে এরকম মুঠো হয়ে যাবে। তো তখনই বুঝতে হবে যে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এবার জল দিয়ে যেরকমভাবে আমরা পরোটা তৈরির জন্য ময়দা মেখে নিই সেইভাবেই মেখে নেব। তো একটা সফট do আমি তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। এখানে জলের পরিবর্তে তোমরা দুধ দিয়েও মাখতে পারো, সেক্ষেত্রে গুঁড়ো দুধ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি গুঁড়ো দুধ দাও তাহলে এরকম জল দিয়ে মেখে নেবে। আর জলটা কিন্তু নর্মাল তাপমাত্রা নিয়েছি, চাইলে তোমরা হালকা গরম জল দিয়েও মাখতে পারো। তো এইভাবে করে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই মাখাটা হয়ে গেছে। দেখো নরম করে মেখে নিয়েছি। এবার এই মাখাটাকে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। যদি হাতে সময় বেশি থাকে তাহলে এটাকে তিরিশ মিনিটও রেখে দিতে পারো। পনেরো মিনিট পর ফিরে এলাম। তো আরও এক মিনিট মতো একটু মেখে নেব। তারপরে এই মাখাটা থেকে পরোটা তৈরি করার জন্য লেচি কেটে নিতে হবে। একটু বড় বড় আকারে লেচিগুলো কাটবো। বালিশ পরোটার লেচিগুলো কিন্তু একটু বড় বড় হবে নর্মাল পরোটার থেকে। এবার লেচিগুলোকে গোল গোল শেপ দিয়ে নেব। তো দুটো হাতের তালুতে নিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। এভাবে করে নিলে বেলতে খুব সুবিধা হবে। এভাবে সবগুলোকে দেখো গোল গোল করে নিয়েছি। তারপরে একটা আমি নিয়ে নেব বেলার জন্য, আর বাকিগুলোকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় রেখো। এবারে কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে লেচিটাকে এপিট ওপিট ভালো করে ময়দা লাগিয়ে নিলাম। এবারে বেলনির সাহায্যে গোল করে বেলে নেব। যেরকম আমরা নর্মাল রুটি বেলি সেইভাবেই বেলে নিতে হবে। খুব পাতলা করে বেলার প্রয়োজন নেই, আবার অতিরিক্ত মোটা রাখলেও চলবে না, একটু বড় করেই বেলে নেব, তবে একদম পাতলা করার প্রয়োজন নেই। আচ্ছা, এবার দেখো মাঝখানে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে সব অংশে লাগিয়ে নেব। তেলটাকে ভালো করে লাগিয়ে নেবার পর এবার গুঁড়ো ময়দা একটু ওপর থেকে ছড়িয়ে দেব।
গুঁড়ো ময়দাটা ছড়িয়ে দেওয়ার পর এবার পরোটাটাকে কীভাবে শেপ দিতে হবে সেটা লক্ষ্য করো। একটা সাইড থেকে টেনে আমি মাঝ বরাবর রেখে দিলাম, তারপর উল্টো সাইড থেকে নিয়ে এভাবে খুব ভালো করে চেপে দেব। তারপরে আমি ওপর দিক থেকে মাঝখানে নিয়ে চলে এলাম, ভালো করে চেপে দিলাম, আর নিচ থেকে আবার নিয়ে গিয়ে চেপে দিলাম। এইভাবে একটা চারকোনা শেপ চলে এলো। বালিশ পরোটা তৈরি করতে গেলে কিন্তু চারকোনা শেপ দিতে হবে। আর যেভাবে দেখালাম এইভাবে গোল করে বেলে নেওয়ার পর মাঝখানে তেল লাগিয়ে গুঁড়ো ময়দা ছড়িয়ে চারটে পাটে মুড়ে নিলেই কিন্তু সুন্দরভাবে শেপটা চলে আসবে। আবারও অল্প পরিমাণ গুঁড়ো ময়দা নিয়ে এবার পরোটাটাকে বেলতে হবে। তার জন্য আমি দেখো এপিট ওপিট লাগিয়ে নিলাম ময়দা। এবারে বেলনির সাহায্যে একটু টেনে টেনে বেলতে হবে। তো একটু টেনে টেনে প্রেস করে করে চার চৌকো শেপে বেলে নেব। খুব সরু করে বেলবো না, আবার অতিরিক্ত মোটাও রাখা যাবে না। তো যেরকম পছন্দ করো সেইভাবেই বেলে নেবে, তবে অতিরিক্ত পাতলা করতে যেও না, তবে খুব বেশি মোটা কিন্তু যেন না থাকে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এইভাবে করে বেলে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি পাতলা করিনি, আবার একদম মোটাও কিন্তু নেই। এইভাবে আমি সবগুলোই বেলে নেব। এরপর তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি একটা পরোটা ভাজতে দিয়ে দিলাম। পরোটাটাকে ভালো করে এপিট ওপিট আগে সেঁকে নিতে হবে। খুব ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরেই তেলের ব্যবহার করব। তো এই পরোটাগুলো চাইলে তোমরা ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো, আমি সাদা তেল দিয়ে ভেজে দেখাবো। তো দেখো দুই পিঠ যখন খুব ভালো করে কালার চলে আসবে, আস্তে আস্তে দেখবে পরোটাটা কিন্তু একদম বলের মতো হয়ে ফুলে উঠছে। লক্ষ্য করো পরোটাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করেছে। স্প্যাচুলা দিয়ে হালকা হাতে এইভাবে প্রেশার দিলে একদম সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো একদম বালিশের মতো দেখতে লাগছে না? চারকোনা শেপের এই পরোটাগুলো একদম বলের মতো ফুলকো ফুলকো হয়। এবার পছন্দ মতো তেল, ঘি বা বাটার দিয়ে ভেজে নাও এপিট ওপিট, যেভাবে আমরা পরোটা ভেজে নিই। বাইরে থেকে একটু খাস্তা করতে চাইলে একটু সময় বেশি নিয়ে ভাজবে, তাহলে বাইরের অংশগুলো বেশি লালচে লালচে ভাব চলে আসবে। তো এইভাবে করে দু পিঠ আমি উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে তুলে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে পরোটাটা, কালারটাও সুন্দর চলে এসছে। তো এইভাবে সব কটা পরোটাই ভেজে নিতে হবে। পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবে, একদম হাইতেও করবে না, আবার একদম লোতেও রাখবে না। তো এইভাবে চারটে পরোটাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে। পরোটাগুলো বাইরে থেকে যেমন মচমচে হয়, ভিতর থেকে হয় একদমই নরম। তো একটা পরোটা ছিঁড়েও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা পরোটার অন্যান্য রেসিপি ছেড়ে একবার এই বালিশ পরোটা বাড়িতে তৈরি করো, সবার ভীষণ ভালো লাগবে। পনির, আলু কষা, চিকেন যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। আর ভিতরে অসংখ্য লেয়ার তৈরি হয়, তার জন্যই পরোটাটা ভীষণ সফট হয়। তো যেভাবে দেখিয়েছি অবশ্যই বাড়িতে তৈরি করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। রেসিপিটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে ধন্যবাদ।